তোমাদের আজকে পড়াবো না, একটা মজার জিনিস দেখাবো। তার আগে একটা খুব সুন্দর বাচ্চাদের জন্য, ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর, ছোটদের জন্য বলা ভুল, এটা আমাদের বড়দেরও শোনা উচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে, প্রশ্ন। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নেই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? সাংঘাতিক কঠিন প্রশ্ন, মানে এই প্রশ্নের উত্তর আমরা এখনও রবীন্দ্রনাথ ঠাকুরের পরও 50 বছর ধরে খুঁজে যাচ্ছি। তোমাদের দিকে প্রত্যেকদিন পড়াই তো, পড়াতে পড়াতে মনে হলো আজকে পড়াবো না, আজকে এমনিতেও মনটা একটু ভালো আছে, দোল পূর্ণিমা, হোলি, বসন্ত সব মিলিয়ে তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি। এটা তোমাদের দেখাচ্ছি নয়, তোমাদের সঙ্গে সঙ্গে আমাদের বড়দেরও অবশ্যই দেখা উচিত। 8 মিনিটের 9 মিনিটের একটা শর্ট অ্যানিমেটেড ফিল্ম, খুব সুন্দর। এটার থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তোমরা এটা দেখো, বাড়ির সবাইকে নিয়ে দেখো। দেখার পর তোমাদের যখন যদি মনে হয় যে এটার থেকে কি শিখলে, এটার থেকে কি শেখা উচিত, তখন আমি সেটা নিয়ে একটু ডিসকাস করে দেবো। আমি আজকে আর এটা নিয়ে কিছুই বলবো না, সিনেমাটা দেখবে। এখানে প্রজেক্টর মেশিন নিয়ে তোমাদের দিকে একটা নতুন পদ্ধতিতে পড়ানোর জন্য আমি প্রজেক্টর মেশিনে এই সিনেমাটা তোমাদের প্রথম দেখাচ্ছি। তোমরা সিনেমাটা দেখো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। দেখো।
তোমরা মাঝে মধ্যে একটু খেয়াল করবে, একদম দেখো প্রাণহীন একটা শহরের মধ্যে এক ফালি জায়গা, এক টুকরো সবুজ দ্বীপ, যেখানে গান আছে সেখানেই সবুজ। ছেলেটার ফুর্তির শেষ নাই, ফুর্তিবাজ ছেলে, সাংঘাতিক। বাবা কাজে যাচ্ছে, সবাই যন্ত্রের মতন কাজের মধ্যে ঢুকে যাচ্ছে। ব্যাটারি কমে গেল, কাজের চাপে ব্যাটারি কমে গেছে। বুঝতে পারলে কি জায়গাটা? নিয়ম মেনে পড়তে বলছে বাবা, আর ও কিন্তু সেই বেপথেই পড়বে, কিছুতেই নিয়ম মানবে না। কাজ কাজ কাজ, অনন্ত কাজ। দিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। এই ছোট ছেলেটার নাচন দেখলেই আসলে বাবা চাইছে যে ছেলে প্রথাগত শিক্ষাই শিখুক, মানে খেলতে খেলতে শিখবে, গান গাইতে গাইতে শিখবে, নাচতে নাচতে শিখবে, এটা চাইছে না। এবং ছেলেও আস্তে আস্তে কিন্তু সেই যন্ত্রের মতনই হয়ে যাচ্ছে, ওর মধ্যে সেই প্রাণচঞ্চলতা নেই, বাবাকে জড়িয়ে ধরবার মধ্যে আনন্দও নেই। তাহলে বাবা একটা জিনিস লুজ করলো এখানে। টোটাল স্যারেন্ডার, একদম গতানুগতিক শিক্ষা ব্যবস্থার কাছে আত্মসমর্পণ। কিন্তু বাবা এদিকে আর রিচার্জ হচ্ছে না, বাবার প্রাণশক্তি আর ফিরছে না। এখানে দেখো খুব সুন্দর বলেছে, ও কিন্তু আগে এবিসিডি লিখতো, বরং এখন এবিসিডিটা ওকে জোর করে শেখাতে গিয়ে খারাপভাবে লিখছে। মিউজিশিয়ান আর নেই। বাবার ভূমিকাটা এখানে সাংঘাতিক। বাবা দেখলো ছোট ছোট ছেলে মেয়েদের দিকে বাঁচানোর জন্য কাউকে কাউকে একজন স্যাক্রিফাই করতে হবে, এই কর্মমুখর জীবন থেকে কাউকে একজন মিউজিশিয়ান সাজতে হবে, এবং সেটা আমি নই কেন? He became the musician. সবাই অবাক যে এর আবার কি মতিভ্রম হলো রে বাবা, কিন্তু ছেলে খুব খুশি। <laughs> Again recharged.
ব্যাস, চলো ছুটি। তাহলে দেখো, আমি একটা নতুন পদ্ধতি আজকে তোমাদের জন্য লঞ্চ করেছি। প্রজেক্টের মাধ্যমে তোমাদের কিছু পড়ার জিনিসগুলো দেখাবো। এবার যেটা হচ্ছে যে আজকে তোমাদের এই মুভিটা দেখানোর একটাই অর্থ যে আমাদের ভেতর থেকে যেন সেই প্রাণটা হারিয়ে না যায়, আমাদের ভেতরের কচি মন, যেটা সবুজ মন, সেই সবুজ মনটা যেন হারিয়ে না যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের একটা জায়গায় বলেছেন একটা ছড়া, অসম্ভব ভালো ছড়াটি, ওরে সবুজ ওরে অবুঝ ওরে আমার কাঁচা, আধমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। তাহলে কাউকে একজন মিউজিশিয়ান হতে হবে। আর তোমরা যারা ছোট ছোট ছেলে মেয়ে, তোমাদের ভেতরের পড়াশুনো করতে গিয়ে তোমাদের ভেতরের যে অন্তরাত্মা, সেই অন্তরাত্মাটা যেন একদম মরে না যায়। তোমরা একদম বইয়ের পোকা হয়ে গেলে, বই থেকে মুখ তুলছো না, খালি পড়াশোনা করে যাচ্ছ তা নয়। মানে পড়াশোনার জীবনটা যে সেরকম নয়, সেটা বোঝানোর জন্যেই আজকে এই সিনেমাটা দেখালাম। আসলে এই সিনেমাটা তোমাদের বাচ্চাদের থেকেও আমাদের মতন যারা বড়, আমরা যারা বাবা মা বা আমরা যারা গুরুজন, তাদেরই কিন্তু বেশি করে দেখা উচিত। আমরা আজকে অনেক সময় ছেলে মেয়েদের জোর করে বইমুখী পড়াশুনো, রেজাল্ট, চাকরি, এর জন্যে যে জোর করে ওদের দিকে অনেক কিছু চাপিয়ে দিই, কিন্তু ওদের মনের কথা, ওদের ভেতরের কথা, ওদের আত্মার কথা, ওদের আনন্দের কথা, এইগুলোকে অনেকটাই খেয়াল করি না। সেটা কিন্তু করা একদমই চলবে না। আজকে এ পর্যন্তই।